Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার যাদের যাদের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি আছে, তোমাদের যে পঞ্চম অধ্যায় making and the philosophy of the constitution, বাংলায় বললে সংবিধান প্রণয়ন ও দর্শন, এই অধ্যায় থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন কিন্তু আলোচনা করব, ঠিক আছে? আজকে পার্ট ওয়ান। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক প্রণীত হয়, তাহলে উত্তর হচ্ছে নিয়ন্ত্রণ আইন, ঠিক আছে, অর্থাৎ রেগুলেটিং অ্যাক্ট। এই সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু নিয়ন্ত্রণ আইন পাশ হয়। তারপরে কোশ্চেন দেখো যে কোন আইন অনুযায়ী ব্রিটিশ আমলে ভারতের রাজনৈতিক বিষয়গুলি দেখাশোনা করার জন্য ব্রিটিশ সরকার বোর্ড অফ কন্ট্রোল গঠন করে? তাহলে উত্তর হচ্ছে পিটের ভারত শাসন আইন, ঠিক আছে। এই পিটের ভারত শাসন আইন কিন্তু আমি আলোচনা করেছি, এ সম্পর্কে তোমরা কিন্তু ক্লাসগুলি করতে পারো, এই চ্যানেলেই আছে। তারপরে কোশ্চেন দেখো, কোন আইন অনুযায়ী একদিকে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া শাসনের অবসান হয় এবং অন্যদিকে ভারতে ব্রিটিশ সরকারের সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের ভারত শাসন আইন, ঠিক আছে। এই আঠেরোশো আটান্ন সালের ভারত শাসন আইনের দ্বারাই কী করা হয় যে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার একচেটিয়া শাসনের অবসান হয় এবং ব্রিটিশ সরকারের কিন্তু সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় ভারতে। তারপরে কোশ্চেন দেখো যে কোন আইন অনুযায়ী ভারত শাসনে সর্বপ্রথম প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা প্রবর্তিত হয়? তার উত্তর হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দের ভারতীয় পরিষদ আইন, ঠিক আছে। তাহলে উনিশশো নয় খ্রিস্টাব্দের ভারতীয় পরিষদ আইনের দ্বারাই কিন্তু আর কি ভারত শাসনে সর্বপ্রথম প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা প্রবর্তিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে ব্রিটিশ আমলের কোন আইনটি মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামে পরিচিত? তার উত্তর হচ্ছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। এই উনিশশো উনিশ খ্রিস্টাব্দের যে ভারত শাসন আইন তাকে কিন্তু মন্টেগু চেমসফোর্ড সংস্কার বলা হয়। তার কারণ হচ্ছে যে উনিশশো উনিশ সালে ভারতের যে রাষ্ট্র সচিব ছিল তার নাম ছিল মন্টেগু এবং ভাইসরয়ের নাম ছিল চেমসফোর্ড, তার জন্য এটাকে বলা হয় হচ্ছে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে কোন আইন অনুযায়ী ব্রিটিশ আমলে ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থার প্রচলন হয়? তার উত্তর হচ্ছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। এই উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের দ্বারাই কী করা হয় যে ব্রিটিশ আমলে ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ কেন্দ্রীয় ও প্রাদেশিক ব্যবস্থার প্রচলন হয়। তারপরে কোশ্চেন দেখো যে ব্রিটিশ আমলের কোন আইনকে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সংবিধান বলা হয়ে থাকে? তার উত্তর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ব্রিটিশ আমলের কোন আইনের মাধ্যমে কেন্দ্র ও প্রদেশগুলির মধ্যে ক্ষমতা বন্টনের ক্ষেত্রে তিনটি তালিকা প্রণয়ন করা হয়? তার উত্তর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। এই যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, এই সম্পর্কে কিন্তু আমি একটা সেপারেট ভিডিও আপলোড করেছি, তাহলে সেইটা যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু সেই আইনটি থেকে যে কোনো কোশ্চেন আসলে তোমরা করতে পারবে, ঠিক আছে।
তারপরে কোশ্চেন দেখো যে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট থেকে ভারত ও পাকিস্তান দুটি স্বতন্ত্র ডোমিনিয়ন হিসেবে আত্মপ্রকাশ করে, তাহলে উত্তর হচ্ছে ভারতের স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ অনুযায়ী। তাহলে ভারত আর কি ভারতের স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ অনুযায়ী কিন্তু আর কি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট থেকে ভারত ও পাকিস্তান দুটি স্বতন্ত্র ডোমিনিয়ন হিসেবে আত্মপ্রকাশ করে। তারপরে কোশ্চেন দেখো, ব্রিটিশ আমলের কোন আইন অনুযায়ী গভর্নর জেনারেলের হাতে ব্যাপক প্রশাসনিক আইনগত স্বেচ্ছাধীন ক্ষমতা অর্পণ করা হয়েছিল? তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। এর দ্বারা কিন্তু আর কি গভর্নর জেনারেলের হাতে ব্যাপক প্রশাসনিক আইনগত এবং স্বেচ্ছাধীন ক্ষমতা অর্পণ করা হয়েছিল, অর্থাৎ দেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সরকারের বিভিন্ন স্তরের মধ্যে ক্ষমতা বন্টন করে, তাহলে উত্তর হচ্ছে সংবিধান। সংবিধানের মধ্যেই তো লেখা থাকে যে সরকারের যে বিভিন্ন আর কি স্তর আছে সেই স্তরের যে ক্ষমতা, কোন স্তরের ক্ষমতা কতটুকু, তা কিন্তু সংবিধানেই লেখা থাকে। তাহলে এটাই বলা হয়েছে যে সরকারের বিভিন্ন স্তরের মধ্যে ক্ষমতা বন্টন করে কে? সংবিধান। তারপরে কোশ্চেন দেখো যে সরকারের গঠন, ক্ষমতা ও কার্যাবলীকে নিয়ন্ত্রণ ও নির্ধারণ করে কে? তাহলে উত্তর হচ্ছে সংবিধান। সংবিধানে কিন্তু সরকারের গঠন কেমন হবে, সরকারের ক্ষমতা, কার্যাবলীকে নিয়ন্ত্রণ অর্থাৎ নির্ধারণ করে। তারপরে কোশ্চেন দেখো যে কিসের মাধ্যমে একটি রাষ্ট্রের প্রকৃত পরিচয় ও মূল্যবোধ প্রকাশ পেয়ে থাকে? তার উত্তর হচ্ছে সংবিধান। সংবিধানের মাধ্যমেই একটি রাষ্ট্রের প্রকৃত পরিচয় পাওয়া যায়, ঠিক আছে, যে সেই রাষ্ট্রটি কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নাকি গণতান্ত্রিক রাষ্ট্র। যেমন ভারত হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা ভারতের সংবিধানে লেখা আছে প্রিয়াম্বেলে অর্থাৎ প্রস্তাবনায়, তাহলে সেটাই বলা হয়েছে এখানে। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধান তৈরি হয় রাষ্ট্রের, তার উত্তর হচ্ছে উল্লিখিত সবগুলি উপাদান নিয়ে, অর্থাৎ লিখিত অলিখিত আইন কানুন নিয়ে, প্রচলিত প্রথার মাধ্যমে, রীতিনীতি ও আচার আচরণ নিয়ে, এই সবগুলি উপাদান নিয়েই কিন্তু সংবিধান তৈরি হয় রাষ্ট্রের। তারপরে কোশ্চেন দেখো যে দেশের সংবিধান কর্তৃক প্রদত্ত নিয়মাবলীগুলি আইনগতভাবে, তার উত্তর হচ্ছে অবশ্যই বলবৎযোগ্য। তাহলে দেশের সংবিধানে যেই সমস্ত আর কি নিয়মাবলী থাকে সেগুলি কিন্তু আইনগতভাবে অবশ্যই বলবৎযোগ্য হতে হবে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। তাহলে এটা ছিল পার্ট ওয়ান। নেক্সট ভিডিওতে এই পঞ্চম অধ্যায় থেকেই part two M C Q type question আমি সাজেশন নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। আর বলে রাখি ক্লাস ইলেভেনের প্রত্যেকটি ক্লাস রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু আমি ধরে ধরে করাচ্ছি। তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে কিন্তু সমস্ত ক্লাস এবং তার সেই ক্লাসের সঙ্গে সঙ্গে কী কী এমসিকিউ আসতে পারে সেই অধ্যায় থেকে সেগুলিও কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে। তাহলে সেই ক্লাসগুলি ভালো মতো করো এবং এমসিকিউ যেগুলি আমি দিচ্ছি সেগুলি তোমরা রিভাইজ করো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।